এটা হাইড্রার স্বভাব ও বাসস্থান। এটা এই বিষয়ের দিকে যদি আমরা একটু লক্ষ্য করি, প্রথমে আসো হাইড্রার যে জীবন পদ্ধতি, ঠিক আছে, হাইড্রার যে জীবন পদ্ধতি, হাইড্রা হচ্ছে একটা মুক্তজীবী প্রাণী। হাইড্রা হচ্ছে একটা কি প্রাণী? মুক্তজীবী। হাইড্রা হচ্ছে একটা কি প্রাণী? মুক্তজীবী। অর্থাৎ হাইড্রা পরজীবী না। হাইড্রা খাবারের জন্য তোমার অন্য কোনো প্রাণীর থেকে খাবার সরাসরি কি করে না, গ্রহণ করে না, শোষণ করে না, ঠিক আছে। আচ্ছা, হাইড্রা তাহলে কি মুক্ত স্বাধীনভাবে চলাফেরা করতে পারে এবং নিজেই খাবার খুঁজে আহরণ করতে পারে, ঠিক আছে, নিজে খাবার খুঁজে খাদ্য শিকার করতে পারে বা গ্রহণ করতে পারে। আচ্ছা, পরজীবীদের মতো অন্য প্রাণীদের থেকে কি সরাসরি খাবার অন্য প্রাণীর দেহের ভিতরে বসবাস করে ওই প্রাণী থেকে খাবার গ্রহণ করে না, মুক্তজীবী স্বাধীনভাবে থাকে। এরপর হচ্ছে হাইড্রার যে বাসস্থান, হাইড্রা থাকে কোথায়, হাইড্রাকে কোথায় পাওয়া যায়? হাইড্রাকে পাওয়া যায়, মনে রাখবা, হাইড্রা হচ্ছে মিঠা পানির বা ফ্রেশ ওয়াটারের জীব, ঠিক আছে। হাইড্রা কোথায় থাকে? মিঠা পানিতে। মিঠা পানি বলতে হচ্ছে পুকুর, ঠিক আছে, খাল বিলের, খাল বিল হ্রদ, এইগুলার পানিতে, বিশেষ করে হ্রদ, ঠিক আছে, এদের মধ্যে তোমার পাওয়া যায়। অর্থাৎ যেখানে পানিটা স্থির হয়ে থাকে, ঠিক আছে, ওই সমস্ত জায়গাগুলোতে, নদীও হতে পারে, নদীর পানি যদি তোমার কি স্রোত না থাকে, অনেকটা স্থির অবস্থায় থাকে, সেক্ষেত্রে তোমার কি স্রোত কম থাকলে সেক্ষেত্রেও এখানে কি হাইড্রা বসবাস করে। তাহলে দেখো হাইড্রা থাকে মিঠা পানিতে, সাধারণত পুকুর, খাল, বিল, হ্রদ এগুলাতে দেখা যায়। তো যেখানে আসলে পানি তোমার সাধারণত ফ্লুতে থাকে না, ঠিক আছে, ওই জায়গাগুলোতে বিশেষ করে হাইড্রা বসবাস করতে দেখা যায়। তারপর হচ্ছে এরা আসলে খাবার হিসেবে কি গ্রহণ করে, তাহলে এদের আমরা বলতে পারি খাদ্যাভ্যাস। এদের খাদ্যাভ্যাসটা কি, এরা খাবার হিসেবে কি গ্রহণ করে মনে রাখবা যে হাইড্রার, আচ্ছা এটা হচ্ছে মাংসাশী। আচ্ছা, এরপর হচ্ছে তোমার হাইড্রার যে রেচন, হাইড্রার যে রেচন ও তাহলে হাইড্রা কার্নিভোরাস বলা যায় এটাকে, কার্নিভোরাস। কার্নিভোরাস মানে হচ্ছে তোমার কি, কার্নিভোরাস মানে হচ্ছে যারা কার্নি, এই শব্দের অর্থ হচ্ছে তোমার মাংস, ঠিক আছে, অর্থাৎ যারা মাংস খায় বা অন্য প্রাণীকে ভক্ষণ করে তাদেরকে বলা হচ্ছে মাংসাশী। যারা অন্য প্রাণীকে ভক্ষণ করে তাদেরকে বলা হচ্ছে কি মাংসাশী। তাহলে হাইড্রা অন্য প্রাণীকে ভক্ষণ করে। হাইড্রা কিন্তু পানির মধ্যে থাকা ছোটো ছোটো বলা হচ্ছে পতঙ্গের লার্ভা, যেমন ধরো হতে পারে মশার লার্ভা, এরপর হচ্ছে মাছের ডিম, কৃমির লার্ভা, ঠিক আছে, আর্থ্রোপোডা পর্বে বিভিন্ন ছোট ছোট প্রাণীকে, জলজ প্রাণীকে এরা খাদ্য হিসেবে কি করে ভক্ষণ করে। তাহলে হাইড্রা হচ্ছে মাংসাশী, এটা আমরা একটু মনে রাখবো। আচ্ছা, এরপর হচ্ছে রেচন ও শ্বসন। রেচন মানে হচ্ছে আমরা জানি হাইড্রা কিভাবে তোমার কি করে সে নাইট্রোজেন গঠিত বজ্র পদার্থ দেহ থেকে অপসারণের প্রক্রিয়াটাকে আমরা বলতেছি রেচন, আর অক্সিজেন গ্রহণ কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করার এই প্রক্রিয়াকে বলতেছি আমরা শ্বসন। মনে রাখবে যে হাইড্রা তো পানিতে থাকে, এটা কিন্তু তার সেলগুলা থেকে সরাসরি পানিতে কিন্তু নাইট্রোজেন গঠিত বজ্র পদার্থগুলা কি হয়, অপসারিত হয়। আবার পানি থেকে সরাসরি অক্সিজেনটা কোষে প্রবেশ করতে পারে হাইড্রার, এবং কার্বন ডাইঅক্সাইডটা পানিতে বাইরে বের হয়ে যেতে পারে। তাহলে সাধারণত হাইড্রার রেচন ও শ্বসন এটা মূলত হয় ব্যাপন প্রক্রিয়ায়, ঠিক আছে? পানি থেকে ব্যাপন হয়ে হাইড্রার দেহ থেকে ব্যাপন হয়ে নাইট্রোজেন গঠিত বজ্র বের হয়ে যেতে পারে, আবার পানি থেকে ব্যাপন প্রক্রিয়ায় অক্সিজেন হাইড্রার দেহের কোষে ঢুকতে পারে, আবার কার্বন ডাইঅক্সাইডটা বাইরে বের হয়ে যেতে পারে। তাহলে এই প্রক্রিয়াটা সম্পন্ন হয় কিসের মাধ্যমে? ব্যাপনের মাধ্যমে। তাহলে হাইড্রার কোনো রেচনতন্ত্র, জননতন্ত্র, শ্বসনতন্ত্র নেই, তাদের যে প্রক্রিয়াগুলো সম্পন্ন হয় কিসের মাধ্যমে? ব্যাপনের মাধ্যমে। এরপর তাদের জনন, ঠিক আছে, তাদের হাইড্রা কিন্তু জননাঙ্গ থাকে, জননাঙ্গগুলা হচ্ছে বা জনন প্রক্রিয়া যদি আমরা বলি, জনন, হাইড্রার জনন হচ্ছে দুই রকম হয়, একটা হচ্ছে তোমার যৌন জনন, একটা হচ্ছে যৌন জনন ও অযৌন জনন, ঠিক আছে? হাইড্রার দুই ধরনের জননই হয়, একটা হচ্ছে যৌন জনন আর একটা হচ্ছে অযৌন জনন। দেখো এই যৌন জনন কিভাবে সম্পন্ন হবে, ঠিক আছে? যৌন জনন সম্পন্ন হয় শুক্রাণু ও ডিম্বাণু সৃষ্টির মাধ্যমে, শুক্রাণু ও ডিম্বাণু সৃষ্টির মাধ্যমে, শুক্রাণু ডিম্বাণু সৃষ্টির মাধ্যমে। আর এই অযৌন জননটা কিভাবে সম্পন্ন হয়? অযৌন জনন সম্পন্ন হয় অনেক সময় হাইড্রার দেহ থেকে, ধরো এটা হচ্ছে একটা হাইড্রা, তো হাইড্রার দেহ থেকে কি হয়, এরকম মুকুল বা কুড়ি বের হয়। যেরকম উদ্ভিদের দেহ থেকে মুকুল বা কুড়ি বের হয়, এরকম ঠিক হাইড্রার দেহ থেকেও অনেক সময় এরকম ছোট মুকুল বা কুড়ি বের হয়। এবং এই যে শিশু হাইড্রাটা বা যে মুকুলটা এখান থেকে এই মাতৃ হাইড্রা থেকে বের হলো, এই মুকুলটা ধীরে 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 কী হতে থাকে, বড় হতে থাকে, এবং এক সময় এই হাইড্রার দেহ থেকে আলাদা হয়ে স্বাধীনভাবে কি করতে পারে, জীবন যাপন করতে পারে। অর্থাৎ দেখো এভাবে মুকুল সৃষ্টির মাধ্যমে হাইড্রা নতুন হাইড্রার জন্ম দিতে পারে। তাহলে মুকুল সৃষ্টির মাধ্যমে যদি নতুন হাইড্রার জন্ম দেয় সেটাকে বলবো অযৌন জনন। বুঝো, যৌন জনন হবে শুধুমাত্র শুক্রাণু ডিম্বাণু, যেখানে শুক্রাণু তোমার এবং কি ডিম্বাণু অংশগ্রহণ করবে, সেটা হচ্ছে যৌন জনন। আর অযৌন জনন হচ্ছে কি, যেখানে শুক্রাণু ডিম্বাণুর অংশগ্রহণ দেখবো না, সেটা হচ্ছে ভাইয়া অযৌন জনন। অযৌন জনন কি? অযৌন জননের মধ্যে দেখা যায় মুকুল উদ্গম, হাইড্রার মুকুল উদ্গম, অর্থাৎ হাইড্রার দেহ থেকে এরকম কি বের হয়, মুকুল সৃষ্টি হয়, মুকুল বের হয়। এরপর হচ্ছে তোমার দ্বিবিভাজন। দ্বিবিভাজন কীরকম? হাইড্রার দেহ যদি কখনো যদি খণ্ডিত হয়ে যায়, দুইটা খণ্ড থেকে দুইটা হাইড্রা তৈরি হতে পারে। তিনটা খণ্ডে বিভক্ত হয়ে গেলে তিনটা খণ্ড থেকে তিনটা হাইড্রার সৃষ্টি হতে পারে। এই প্রক্রিয়াটাকে বলা হচ্ছে দ্বিবিভাজন। তাহলে হাইড্রা অযৌন জনন ঘটায় কীভাবে? মুকুল সৃষ্টির মাধ্যমে এবং দ্বিবিভাজনের মাধ্যমে। তখন হচ্ছে তোমার দেখো হাইড্রার আরেকটা বিষয় আমরা মনে রাখবো, হাইড্রার হচ্ছে তোমার এদের জীবন চক্রের মধ্যে পলিপ দশাটা প্রধান, এটা একটু মনে রাখবা। এদের জীবন চক্র হচ্ছে পলিপ দশা প্রধান। দেখো নিডারিয়া পর্বের মধ্যে দুই ধরনের কি আছে, নিডারিয়া পর্বের মধ্যে দুই ধরনের দশা আছে, জীবন প্রাণীদের মধ্যে দুই ধরনের অবস্থা দেখা যায়, একটাকে বলা হচ্ছে পলিপ, একটাকে বলা হচ্ছে মেডুসা। দেখো পলিপটা হচ্ছে কীরকম, এটা মনে চিন্তা করতে পারো, বলেছিলাম প্যারালাইজডের মতো, অর্থাৎ তারা কোনো একটা বস্তুর সাথে এরকম যুক্ত থেকে এখানে তোমার তারা অর্থাৎ মুক্তভাবে তারা বিচরণ করে না, তারা কোনো একটা বস্তুর সাথে বা তলের সাথে এরকম যুক্ত হয়ে জীবনযাপন করে, ঠিক আছে। তখন তাদেরকে আমরা বলবো তেমন মুভমেন্ট নেই, অর্থাৎ প্যারালাইজডের মতো, ঠিক আছে, তাদেরকে বলবো পলিপ। আর যাদের মুভমেন্ট আছে, যারা তোমার পুরা সমুদ্রে, যেমন ধরো অনেক প্রাণী আছে সামুদ্রিক, যেমন ধরে নিতে পারো তোমার যে জেলিফিশ, জেলিফিশের মধ্যে তোমার কি আছে, অনেক সদস্য আছে যারা তোমার কি সারা সমুদ্রে কি করতে পারে, ঘুরে বেড়াতে পারে মুক্তভাবে, কোনো তলের সাথে তারা কিন্তু যুক্ত থাকে না। তাহলে জেলিফিশ হচ্ছে এই পর্বের হচ্ছে তোমার কি মেডুসার সদস্য, অর্থাৎ যারা এই নিডারিয়া পর্বে যারা কোনো একটা তলের সাথে যুক্ত থেকে জীবনযাপন করে তারা হচ্ছে পলিপ, আর যারা মুক্তভাবে জীবনযাপন করে তারা হচ্ছে কি মেডুসা। তাহলে আমরা বলবো কি নিডারিয়া পর্বের প্রাণীদের মধ্যে কোন দশাটা প্রধান, এদের মধ্যে পলিপ দশাটা হচ্ছে তোমার প্রধান। তাহলে আমরা মনে রাখবো আসতে পারে যে নিডারিয়া মূলত কোন দশাটা প্রধান, এদের মধ্যে পলিপ দশাটা প্রধান।